আসসালামু আলাইকুম। এই সাইট নিয়ে কিন্তু আমি আজকে একটা ভিডিও ছেড়েছি। এই সাইটে কিন্তু কিছু ভালো দিক আছে। এখানে কোনো উইথড্র, কোনো ফি কাটা হয় না, আর হচ্ছে যখন ইচ্ছা তখন উইথড্র দিতে পারবেন। 24 ঘন্টায় পেমেন্ট দেওয়া হয়। এখন দেখতে পাচ্ছেন রাতের আমার 9:56 বাজে। আমি এখন একটা উইথড্র দিয়ে দেখাবো কিভাবে উইথড্রটা দিবেন। আপনাদের মিনিমাম উইথড্র দিতে হবে 150 টাকা। 150 টাকা নিচে হলে কিন্তু উইথড্র দিতে পারবেন। আমার এখানে অ্যাকাউন্টে আমি কিন্তু আজকে 450 টাকা অলরেডি নিয়ে নিছি। অ্যাকাউন্ট থেকে 160 টাকা আছে, আমি এটা এখন উইথড্র দিয়ে দেখাবো। দেখা যাক কয়টার মধ্যে। আগে উইথড্র দেওয়ার আগে আপনাদের কিন্তু ব্যাংক কার্ড তথ্য দিতে হবে। ব্যাংক কার্ডগুলো ঠিকভাবে দিয়ে দিবেন। ফার্স্ট আপনাদের নাম দিবেন, তারপর নগদ কিংবা বিকাশ যেটা দিয়ে নিতে চাচ্ছেন ওটা দিয়ে দিবেন, আর নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পরে কিন্তু আপনারা ওটা কনফার্ম করলে তারপর আপনাদের টাকাটা যাবে। তো এখানে প্রত্যাহারে দিলে এখান থেকে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে যত টাকা উত্তোলন করতে চাচ্ছেন। আমার কিন্তু উত্তোলনটা চলে গেছে, প্রক্রিয়া হচ্ছে, দেখা যাক কয়টার মধ্যে দিয়ে দেয়। পরে রিফ্রেশ দিলাম। এখান থেকে যে কোনো প্যাকেজ যদি কিনেন, যেমন ধরেন এখানে যদি আপনি 1000 টাকার প্যাকেজটা নেন, এখানে কিনুন, কিন্তু আপনারা কিন্তু 350 টাকা করে প্রতিদিন পাবেন। 1000 ভাগ 350, 2 দিনের মধ্যে কিন্তু আপনি পেমেন্ট, আপনার আসল টাকাটা উঠে যাবে। এখানে যতগুলো প্রকল্প আছে সবগুলো কিন্তু 2-3 দিনের মধ্যে আসল টাকাটা উঠে যাবে, তারপরে যা থাকবে তা আপনার প্রফিট। আচ্ছা, আমি ভিডিওটা অফ করে দিচ্ছি, যখন আমি পেমেন্টটা পেয়ে যাব তখন আমি আরেকটা ভিডিও শুরু করব আবার। আমি ভিডিওটা অফ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমার টাকাটা চলে আসছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এখান থেকে যদি প্রত্যাহারে যাই, দেখতে পারবেন আমার কিন্তু অ্যামাউন্টটা সফল হয়ে গেছে। আমি কিন্তু 9:57-তে পেমেন্ট দিচ্ছি আজকে, এখন কিন্তু 9:58 বাজে। এটা আমার মনে হয় কি অটো সিস্টেম করা আছে, মানে পেমেন্টটা দিলে অটোমেটিক উইথড্রটা হয়ে যায়। এখানে রিফ্রেশ দিলে প্রত্যাহারে দেখতে পারবেন আমি টোটাল 610 টাকা এখান থেকে উইথড্র নিচ্ছি। আমি যদি এখান থেকে দেখাই, দেখেন 160 টাকা কিন্তু আমি উইথড্র দিচ্ছি, কোনো উইথড্র ফি কাটা হয়নি। 160 টাকা কিন্তু আমাকে দেওয়া হয়েছে, এক টাকাও এক পয়সা কোনো টাকাই আমার এখান থেকে কাটা হয়নি। 9টা আমি 58-তে উইথড্র দিছিলাম, 9:58-তে পেয়ে গেছি। এটার উইথড্র প্রুফটা অনেক ফাস্ট দিচ্ছে। আমার মনে হয় এটা অটো সিস্টেম করা আছে, কারণ কোনো গ্রুপে কিন্তু এভাবে দেওয়া হয় না, কেউ কিন্তু এভাবে সবসময় সাপোর্ট দিতে পারে না, হয়তো এটা তারা একদম অটো করে রাখছে। এই যে 160 টাকা আমি উইথড্র দিছি 9:57-তে, 9:58, 1 মিনিটও লাগেনি। আমি ভাবলাম ভিডিওটা একটু অফ করবো যদি লেট হয়। আমি কিন্তু আগের উইথড্রটাও অনেক তাড়াতাড়ি পেয়ে গেছি, যদি এটা দেখাই 1 মিনিটের মধ্যে পেয়ে গেছি। আমি তখন হচ্ছে 7:21-এ উইথড্র দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন 7:21-এ কিন্তু 450 টাকা আমি পেয়ে গেছি। এখান থেকে যদি দেখাই, এই যে 450 টাকা, এটা কিন্তু খুব ফাস্ট পেমেন্ট করে দেয়, একদম 1 মিনিট লাগে, হাইয়েস্ট 1 মিনিটের মধ্যে উইথড্রটা চলে আসে। আর একটা সবচেয়ে ভালো দিক হচ্ছে 24 ঘন্টায় আপনারা উইথড্র নিতে পারবেন, উইথড্র ফিটাও নয়, 150 টাকা হলে কিন্তু আপনারা উইথড্রটা নিতে পারবেন। তো যারা এখনো কাজ করতেছেন না, কাজ করতে পারেন, সাইটটা খুবই ভালো। আজকে প্রথম আসছে, আজকে প্রথম লঞ্চ হলো, চাইলে কাজ করতে পারেন। এখানে কিন্তু আর একটা ভালো দিক হচ্ছে, এখানে কিন্তু ব্যাংক তথ্যতে যদি যাই, এখান থেকে দেখতে পারবেন বাংলাদেশের যত ব্যাংক আছে এখানে সব ব্যাংকের, এখানে সব ব্যাংক থেকে কিন্তু আপনি চাইলে উইথড্রটা নিতে পারবেন। এরকম কিন্তু কোনো প্ল্যাটফর্মেই দেখবেন না যেখানে অন্য ইয়াগুলো থাকে, শুধু বিকাশ নগদ থাকে, কিন্তু এখানে কিন্তু সব ব্যাংকে এখানে নাম আছে। কিন্তু আমি প্রেফার করবো যে এগুলো ঝামেলার মধ্যে যাওয়া দরকার নাই, আপনারা বিকাশ নগদ দিয়ে উইথড্রটা নিয়েন, তাহলে ভালো হবে। তো যারা কাজ করবেন, আমি কিন্তু এই ভিডিওটা যদি বিস্তারিত জানতে চান, এই ভিডিওটা আরেকটা ভিডিও আছে, ওটার লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে। ওই ভিডিওটা দেখে বিস্তারিত কীভাবে অ্যাকাউন্ট করবেন, কি কি করবেন সব এখানে বলা আছে। আমি শুধু এখান থেকে দেখাইলাম উইথড্রটা কীভাবে নেবেন, উইথড্র প্রুফটা দেখাই দিলাম, কত মিনিটের মধ্যে উইথড্রটা পেয়ে যাবেন আর কি।